আসসালামু আলাইকুম। সুবর্ণ নিউজের সকল শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, সকল দর্শক শ্রোতা যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং আগামীতে যারা দেখবেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই সুবর্ণ নিউজ লাইভ স্টুডিওতে উপস্থিত হবেন খুলনা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান টুকু। কামরুজ্জামান টুকু ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ইনশাল্লাহ শোনা যাচ্ছে।
সুবর্ণ নিউজ স্টুডিওতে উপস্থিত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আপনাকেও ধন্যবাদ।
আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, পাঁচই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশ ত্যাগ করেন। এই মুহূর্তে আপনার যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনি খুলনা জেলার একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনার কাছে জানতে চাই, আপনারা বর্তমান যে প্রধান উপদেষ্টা রয়েছেন, এই উপদেষ্টার কাছে আপনারা কি চান?
জি,
সংস্কার নাকি নির্বাচন? আগে কোনটা চান আপনারা? অর্থাৎ আপনার দল থেকে কোনটা চান?
আমরা দুইটাই চাই, সংস্কারও চাই, পাশাপাশি নির্বাচনও চাই।
আপনারা কোন ধরনের সংস্কার চাচ্ছেন?
সংস্কার চাই, সর্বক্ষেত্রেই আমরা সংস্কার চাই। প্রথমত দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার বা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার যে স্লোগান নিয়ে বিএনপি আন্দোলনে মাঠে ছিল, আমরা গণ গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই। আমরা রাজনৈতিক দলের সংস্কার চাই। আমরা সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে সংস্কার চাই। আমরা সকল ক্ষেত্রে আমরা সংস্কার চাই। সংস্কারের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমত। পাশাপাশি আপনি জানেন যে বাংলাদেশ দীর্ঘ নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছিল। সেই দেশে মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, মানুষের বাক শক্তি হারিয়ে গেছিল, মানুষ সদা সর্বদা আতঙ্কগ্রস্ত থাকত। বাইরে পরিবার থেকে, ঘর থেকে বাইরে বেরোলে সে আবার ঘরে ফিরে আসতে পারবে কি পারবে না, তার কোনো নিশ্চয়তা ছিল না। বিরোধী রাজনৈতিক শিবিরের উপরে যে ন্যাক্কারজনক আক্রমণ বা হামলা, তার উজ্জ্বল দৃষ্টান্ত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ শেখ হাসিনার সরকার দেখিয়ে গেছেন। আগামী দিনে আমরা আশা করছি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছাত্র জনতা সহ যে সকল রাজনৈতিক সংগঠন এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে জগদ্দল পাথরের মতো চেপে বসা খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যে কারণে তারা আন্দোলন করে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই কারণগুলোই আমরা আগামী দিনে বাংলাদেশের সকল ক্ষেত্রে দেখতে চাই। যেমন আমরা বিচার বিভাগেরও স্বাধীনতা চাই, সংবাদপত্রের স্বাধীনতা চাই, আমরা মোটামুটি একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই।
আচ্ছা,
সেটা চাইতে গেলে আপনি জানেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের দ্বারা এত বড় রাষ্ট্রযন্ত্র চালানো অনেকটা কঠিন হয়ে যায়। সেই কারণে একটা নির্বাচিত সরকার দরকার, সরকার। সেই কারণে এই সংস্কারের পাশাপাশি আমরা নির্বাচনটাও চাই। নির্বাচন চাই আহ মানে একটা সময়ের ভিতর অন্তর্বর্তীকালীন সরকার তারা নিজেরা গুছিয়ে নেবে, একটা নির্বাচনী মাঠ তৈরি করবে স্বল্প দৈর্ঘ্য সময়ের ভিতর, সেখানে আমরা অংশগ্রহণ করে আমরা মানে গণতান্ত্রিক পদ্ধতিতে আমার ভোট আমি দেব। আমরা ষোলো সতেরো বছর ভোট দিতে পারি নাই, যাকে খুশি তাকে দেব। এদেশের জনগণ যাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবে ভোটের মাধ্যমে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে আগামী দিনে। মূল মূল আহ চাওয়া পাওয়া আমাদের এইটাই।
দল বিএনপি এত বড় একটা রাজনৈতিক সংগঠন, অথচ এই স্বৈরশাসক শেখ হাসিনাকে সরাতে পারলেন না, অথচ এই ছাত্র জনতা দেখিয়ে দিলেন, এতে কি মনে করেন না যে আপনার রাজনৈতিক দলের ব্যর্থতা রয়েছে?
রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী সমর্থক, সেহেতু ব্যর্থতা ওইভাবে আসলে বলা যায় না। আপনি বুঝবেন যে আমার বয়স মনে করেন বাহান্ন বছর চলে, আর আমার সন্তানের বয়স কত, সতেরো বা প্রায় আঠারো। এখন আমার ছেলেরে দিয়ে যেটা সম্ভব সেটা কিন্তু আমা-, আমাকে দিয়ে সম্ভব না। যে কারণে আমার সন্তান যারা আজকে আজকের ছাত্র, আমরা তিরিশ বছর আগে ছাত্র ছিলাম। আন্দোলনটা আসলে নিজেকে বিলীন করে দেওয়ার বিনিময়েই আন্দোলনের মাধ্যমে অনেক কিছু পাওয়া সম্ভব। যেভাবে আমাদের সন্তানেরা, হাজার হাজার সন্তানেরা গুলিবিদ্ধ হয়েছে, নিহত হয়েছে, আপনার গুলি করে আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্রদের, ছাত্রীদের এই
তাদের রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, এটাই আর কি, তাই না?
এই সরকার হত্যা করেছে। আপনি দেশের মানুষ, ছাত্র জনতার আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা যদি কোথাও কোনো শেল্টার পাইতো, শেল্টার যদি পাইতো, তারা বহির্বিশ্বে কোথাও কোনো এই অমানবিক নির্যাতনের শেল্টার তারা পায় নাই বিধায় তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আচ্ছা, যদি
আর বিএনপি তো এই আন্দোলনে বিএনপির কি কোনো অবদান নাই?
আচ্ছা ধরেন,
অবশ্যই আছে, দেশবাসীর আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
ঐক্যবদ্ধ আন্দোলন এইটা, এটাই দরকার ছিল, যে কারণে এই ফ্যাসিস্টদের পতন হয়েছে।
আচ্ছা
বলেন আপনি।
আচ্ছা ধরেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংক্ষিপ্ত সময়ের ভিতর রয়েছে, তারা হয়তোবা এই সরকারের যে কুকর্মগুলো রয়েছে, হত্যা রয়েছে, এই বিচার হয়তো নাও করতে পারে। তো যদি আপনারা ক্ষমতা আসেন, সেক্ষেত্রে কি আপনারা এই হত্যার বিচার কি চান নাকি?
অবশ্যই। আপনি কি বলেন? সকল অপকর্মের বিরুদ্ধে বিচার হবে, বিচার বিভাগ, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে, বিচার বিভাগে কোনো হস্তক্ষেপ থাকবে না। এইটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার যদি কখনো প্রতিষ্ঠিত হয়, তখন আমরা মানে এটা আমাদের ইশতেহারেই আছে, আমরা বিচার বিভাগের স্বাধীনতা দিব। হত্যা মামলা না শুধু, যত ধরনের অপকর্ম আছে, অনিয়ম আছে, অন্যায় আছে, সকল কিছুর বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে সকলকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিএনপি সরকার যদি ভবিষ্যতে ক্ষমতা আসে তাহলে সকল ধরনের অপকর্মের বিচার হবে এই এই বাংলা মাটিতে, এটাই।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন, এই খবরটা যখন মিডিয়া প্রচারিত হয়, তখন দেখা যাচ্ছে কিছু কিছু স্থানে হামলা হয়, আর এই লোকজন বলেন যে এই হামলাটা বিএনপি এবং তার অঙ্গ সংগঠন করেছে।
জি,
এই বিষয়ে আপনার বক্তব্য কি?
বিষয় হচ্ছে কি যে এইটা আলোচনায় আসছে, কিন্তু প্রকৃত সত্য ঘটনা হলো আপনি এদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রায় ষোলো সতেরো বছর ধরে এই ফ্যাসিস্টদের রোষানলের শিকার হয়েছে। আপনি গ্রাম থেকে শহর পর্যন্ত, আমি গ্রাম অঞ্চলের কথাই বলি, যে মনে করেন যে বাড়ি বাড়ি লিস্ট তৈরি করা হয়েছে, আপনি তো অবগত আছেনই, নামের তালিকা করা হয়েছে সরকার বিরোধী কারা, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আপনার ঘের বেড়ি লুট করে নেওয়া হয়েছে, বাঁশ বাগানের বাঁশ কেটে নেওয়া হয়েছে, অনেক ধরনের জুলুম নির্যাতন এই জালিম সরকারের আমলে হয়েছে, যেগুলোর কোনো ন্যায় বিচার স্থানীয় সরকারের যারা প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি সাহেব, ওনারা কিন্তু এই ন্যায় বিচারগুলো করেন নাই, মানে কি বলে ক্ষমতার অপব্যবহার করেছেন। এর ভিতরে আপনার এই ষোলো সতেরো বছরের জমে থাকা যে ক্ষোভ,
আচ্ছা,
এই ক্ষোভ বিএনপি নেতাকর্মীদের ভিতর আছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, যারা নির্যাতিত, যারা জুলুমের শিকার, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা দায়িত্বশীল পদে আছে বা দলের পরীক্ষিত ত্যাগী নির্যাতিত কর্মী, তারা কেউ এই ধরনের ভাঙচুর, লুটপাট, লুটতরাজ কোন ধরনের ঘটনার সঙ্গে এই ধরনের নেতাকর্মী জড়িত নয়। দলের যদি কোনো নেতাকর্মী এই সকল ঘটনার সঙ্গে জড়িত থাকে, তাহলে ইতিমধ্যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন, আমাদের খুলনা চাইরের আগামী দিনের যিনি নির্বাচন করতে চান আজিজুল বারী হেলাল, উনিও বলেছেন এই ধরনের ঘটনার সাথে যদি দলীয় কোনো নেতাকর্মী জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আপনি ক্লিয়ার?
তার মানে যে আপনি বুঝাতে চাচ্ছেন যে এই ধরনের বিচ্ছিন্ন যে হামলা, এটার সাথে বিএনপি বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত নয়, যা কিছু হয়েছে এটা একটা বিচ্ছিন্ন ভাবে ভাবে হয়েছে, এটাই তো।
না, কিছু সুযোগ সন্ধানী মানুষ, দুষ্কৃতিকারী।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে খুলনা জেলার আপনার কমিটি দীর্ঘদিন পর্যন্ত এখনো প্রকাশিত হয়নি পূর্ণাঙ্গ কমিটি, এই কমিটিটা কেন এতদিন সময় লাগছে পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করতে, এ বিষয়ে আপনার মতামত?
জি জি দেখেন, এখন বাংলাদেশ এখনো ক্রান্তিকাল অতিক্রম করছে।
আপনি এখানে দেশের যে অবস্থা, দেশের মানুষের যে অবস্থা, সেখানে রাজনৈতিক দলের যে শাখা সমূহ আছে সেগুলো পর্যায়ক্রমে আপনার মানে গঠনতন্ত্র সংবিধান অনুযায়ী কমিটি গঠন হয়, কমিটি বিলুপ্ত হয়। কিন্তু সিচুয়েশনটা এমন যে আমাদের এই সময়ে কমিটি কবে নাগাদ গঠন হবে খুলনা জেলা বিএনপি, সেটা আমাদের যারা নির্বাহী কমিটির নীতি নির্ধারক মহল আছেন, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, ওনার নির্দেশনা অনুযায়ী কমিটিগুলো হবে। উনি যদি মনে করেন যে অতি শীঘ্রই খুলনা জেলা বিএনপি ভেঙে একটি নতুন আহ্বায়ক কমিটি দেবেন, তাহলে অতি শীঘ্রই হতে পারে। আবার যদি দলীয় সিদ্ধান্ত বা ওনার সিদ্ধান্ত অনুযায়ী একটু সময় নিয়ে করেন, তাহলে একটু দেরিতে হতে পারে। এটা ঠিক আমি পরিষ্কার না যে কবে নাগাদ এটা হতে পারে, তবে অতি দ্রুত কমিটি, আহ্বায়ক কমিটি যেটা আছে ওটা বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করার সম্ভাবনা রয়েছে বলে আমি নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি।
আচ্ছা, যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা যে সময় নিয়েছিলাম ইতিমধ্যে আমাদের সময় শেষ হয়েছে।
জি
শুধু আপনাকে সুবর্ণ নিউজের লাইভে অনুষ্ঠানে থাকার জন্য।
ডাক্তার শফিক সাহেব, আপনাকেও ধন্যবাদ। আপনার সুবর্ণ নিউজের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।